বড়ই পড়ে টপ টপাটপ, কুড়াই সবাই মিলে, খাবো আজকে বড়ই মাখা অনেক আনন্দেতে। <laughs> দেখো, তোমাদেরকে ভিডিও শেয়ার করতে গিয়ে আমি একটি নতুন কবিতা বানিয়ে ফেললাম। আরে না, দেখো আজকে আমি বড়ই মাখা করব, তাই তোমাদের শেয়ার করতে চলে এসেছি। তো দেখো, প্রথমেই আমরা গাছ থেকে বড়ই পেড়ে তারপর অনেকগুলো বড়ই কুড়িয়ে নিচ্ছি। তারপর বাড়িতে আনার পর আমার বোন এবং বৌদিরা এগুলো ভালোভাবে ধুয়ে গাইলের মাধ্যমে দিয়ে ভালোভাবে ধনিয়া পাতা, লবণ, চিনি, মরিচ, অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি কিন্তু, কারণ বড়ই মাখা ঝাল না হলে স্বাদ না। তারপর দেখো এগুলো ভালোভাবে থেতলে নিচ্ছে, বড়ইগুলো অল্প অল্প করে দিয়ে ধীরে ধীরে সকল বড়ইগুলো দিয়ে ভালোভাবে থেতলে নিচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর করে বড়ই মাখা তৈরি হচ্ছে। এর মাধ্যমে থেতলে নিলে বড়ই কিন্তুগুলো অনেক স্বাদ হয়, কারণ এখানে ভালোভাবে মিক্স হয়। তো দেখো আমি একটু নিয়ে টেস্ট করছিলাম কেমন হয়েছে। তো দেখো আমাদের বড়ই মাখা করা শেষ, এখন সবাইকে পাতার মাধ্যমে দিয়ে পরিবেশন করছি। তো দেখো সবাই এখানে বড়ই খাচ্ছে, সবাই দেখো এখন পাতা নিয়ে বড়ই মাখা নিতে চলে এসেছে। তো অনেকের জন্য আবার বাটিতে রেখে দেওয়া হচ্ছে, কারণ অনেকেই বাড়িতে নেই, তারপর আবার বাড়ি থেকে এসে বলবে যে আমরা তো পাইনি। তো সবাই মিলে বড়ই মাখা খাওয়াটার মজাটাই কিন্তু আলাদা, এটা একমাত্র গ্রামের লোকেরাই বোঝে, কারণ আমরা সকলেই মিলে কিন্তু বড়ই মাখা খাই। আমরা কখনো একলা একলা ঘরের ভিতর বসে বড়ই মাখা খাই না। দেখতেই পাচ্ছ সবাই সিরিয়াল বাই বসে কত সুন্দর করে বড়ই মাখা খাচ্ছে, একেবারে কচি বাচ্চা থেকে শুরু করে সকলেই দেখতে পাচ্ছ অনেক সুন্দর করে বড়ই মাখা খাচ্ছে। আমি জানি তোমাদের এই ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই জিভে জল চলে আসবে, কারণ টক মাখা দেখলে জল আসে না জিভে, এরকম কেউ হয়তো থাকে না। তো দেখো আমাদের বড়ই মাখা কত সুন্দর হচ্ছে। তো আমি খেয়ে একটু রিভিউ দিচ্ছি, অনেক স্বাদ হয়েছে কিন্তু বড়ই মাখাটা। তো দেখো এখানে সকলেই বড়ই মাখা খাচ্ছে অনেক খুশি মনে, দেখতেই পাচ্ছ তোমাদের সকলকে দেখাচ্ছি কত সুন্দর করে দেখো বড়ই মাখা খাচ্ছে। আমার বৌদি, মাসি, পিসি, একেবারে সকলেই আমাদের পরিবারের যা যা আছে একেবারে আমাদের সকলেই খাচ্ছি। আর আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর একটি লাইক করে দিও।